আসসালামু আলাইকুম, NF Technology BD পক্ষ থেকে সবাইকে স্বাগত। আজকে দেখতে পাচ্ছেন একটি Hp Laptop নিয়ে আসছি। এটার model fourteen R two one seven T U. এটাতে আছে Core i three fifth gen processor, পাঁচশো জিবি হার্ড ড্রাইভ, একশো আঠাশ G B S S D, eight G B RAM. এটা Display Size চোদ্দো ইঞ্চি আর Battery Backup পাবেন দুই ঘন্টার মতো। এটা হচ্ছে এটা সামনের সাইড, এটা উপরের সাইড, এটা নিচের সাইড। এই ল্যাপটপ দিয়ে আপনি অফিসিয়াল সব কাজ করতে পারবেন, গ্রাফিক্স ডিজাইন করা যাবে, ফ্রিল্যান্সিং করা যাবে এবং ভিডিও এডিটিং করা যাবে। কারো লাগলে আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। এছাড়া আমাদের কাছে নতুন পুরাতন কম্পিউটার পাওয়া যায়, ল্যাপটপ পাওয়া যায়, motherboard, hard drive, RAM, processor, power supply, printer, monitor পাওয়া যায় বিভিন্ন কনফিগারেশনের। আপনি চাইলে সরাসরি আমাদের শপে এসে দেখে চেক করে নিতে পারবেন, এছাড়া কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। এমন আরও ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন, আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখতে পারেন। এছাড়া লগ ইন করতে পারেন আমাদের ওয়েবসাইট NF Technology BD। ধন্যবাদ।